দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রাজ্জাক ভাইকে। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি ভাই বেচা কেনা শুরু হয়ে গেছে?
কে বলাইলাম তো আজকে দেরি হয়ে গেছে।
কত একদম তো তাহলে আমি দাম করি বাল করে
আচ্ছা, দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরু।
কত তুই একবার কম একবার কম
আচ্ছা, কোনটা দাম দর চলতেছে রাজ্জাক ভাই?
এ না তিনটে আছে তো, তিনটের মধ্যে তিনটা দাম চলে।
তিনটাই দাম দর চলতেছে। ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছে ভাই। আমরা দেখছিলাম সকাল সকাল কেনাকাটা শুরু করে দিচ্ছে ভাই অলরেডি। আচ্ছা,
বাইরের গরু ভাই দাম ওই দামি দেই ইয়া
তোমার জন্য
দেখছিলাম আমরা কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। কয়টা আজকে রাজ্জাক ভাই?
দশটা দশটা।
টোটাল 10 পিস।
হ্যাঁ
আচ্ছা, ওই পাশ থেকে আমরা দেখি একটু, এক পিস এক পিস করে দেখান তো সুন্দরভাবে আমাদের গরুগুলো। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, ঝুল চুজটাও অনেক সুন্দর। রশিটা আসলে কেটে সুন্দরভাবে দেওয়া হচ্ছে।
এটা 55 দাম চাচ্ছে। হ্যাঁ 55।
দেখছিলাম এখানে বেশ সুন্দর এই যে একটা সুন্দর কোয়ালিটির ষাঁড়। আমরা এই পাশ থেকে শুরু করি। রাজ্জাক ভাই, এইটা কয় দাঁত ভাই? এটা 4 দাঁত।
এইটা 4 দাঁত।
দেখছিলাম বেশ সুন্দর গরুটি, 4 দাঁত। আচ্ছা, এটা কত চাইছেন ভাই এটা?
এটা দাম চা 15।
হ্যাঁ, বিক্রি একবারে ফিনিশিং 10, 5,000 হলে দেওয়া যাবে।
10 10 5,000।
হ্যাঁ, 1,05,000 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গরুটি। এই তো এই পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর গরু ষাঁড়।
এটা যে দাম কইছে বললে যে দাম কইছেন ভাই বহু দিতে হবে।
তো একদম আয় তুই কানে কানে কই একবারে একবারে
বললে তিনটা করে 3000 হাই ছাড়তে পারবো।
এটা কয় দাঁত রাজ্জাক ভাই?
হ্যাঁ, কয়জন তো এটা এটা হাতে নেই।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত? দাঁতে নেই। আচ্ছা, আমরা দেখছিলাম এটা দাঁতে নেই। বেশ সুন্দর গরুটি।
একদম বাটা
আপনি এটা 25।
এটা দাম তো ভাই 25,
আর বিক্রি কত ভাই একবারে?
10,000 10-এর উপর যাইতে হবে।
10-এর উপরে যাইতে হবে। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা। এই পাশেরটা
না, 105 দাম তো।
এটা 105 দাম চাওয়া, 105 দাম চাওয়া আমরা দেখছিলাম এখানে।
যা হ্যাঁ ভাই, এলে
আচ্ছা, বেশ সুন্দর গরুটি। আচ্ছা, এটা ফিনিশিং দাম কত রাজ্জাক ভাই?
95।
95,000। দেখ সুন্দর, 95,000 আমরা দেখছিলাম।
না,
আর
এই আশা কেন?
এই পাশেরটা কয় দাঁত বলেন তো আমাদের?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই যে সুন্দর। আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, কত চাইছেন ওটা বিক্রি?
দাম 150, 40-এর উপরে।
40। আমরা দেখছিলাম এখানে
ওই দাঁতটা
বেশ সুন্দর।
কাস্টমার দামগুলো শুনুক, তারপর মাথা ঘুরবে। আপনি আমরা সীমিত দাম চাই ভাই, আমার 500 1000 গুলো বলে ফাটাফাটি। আমরা সীমিত দাম চাই, বেশি দাম চাই না।
রাজ্জাক ভাই এদিকে বেশ সুন্দর গরুটি। আচ্ছা, এইটা কয় দাঁত ভাই? এটা দাঁতে নাই।
এটা দাঁত নেই ভাই,
আচ্ছা, এটা কত চাইছেন?
এর দাম চাওয়া 150,
150। বেচা কিনা কত একবারে?
30-এর ওইদিকে যেতে হবে ভাই।
30-এর ওই পাশে যাইতে হবে। আচ্ছা, বেশ সুন্দর খামার উপযোগী সার। তাহলে আজকে 10 পিস, তার ভিতর 5 পিস আমরা দেখলাম, এক পিস বিক্রি করছেন।
এক পিস বেশি আমি সাথে
আচ্ছা, বেশ সুন্দর। এই পাশে একটা সার দেখছিলাম। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
আমার যারা দাঁতে নেই বোধ হয়, আমি দেখিনি দাঁত।
আচ্ছা, দাঁতে নেই। আচ্ছা, দাঁত দেখেন নাই। আচ্ছা, কত চাইছেন এটা?
দাম 55,
155। বিক্রি 40 হলে দেওয়া যাবে।
40-এর উপরে যেতে হবে, উপরে যেতে হবে, 40-এর উপরে যেতে হবে, যা হয় 40 হলে দেওয়া যাবে।
40-এ যা হয় হয়। আচ্ছা, 40 হলেও দেওয়া যাবে। আচ্ছা, আর কই
দাম বেশি।
আমরা দেখছিলাম
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এখানটা দুইটা দুইটা দাঁত।
এটা দুই দাঁত করে।
এ ইনকে করে গেল, এর মাকে দিতে গেল রে। এলে না, এলে না, আমার
কোনটা? ও, এই দুটা, লাল দুটা
দেখ ফালতু জুতা করবেন দিতে রে। এ তোর ফালতু দে।
আমরা দেখছিলাম, এই দুটা দুই দাঁত করে। বেশ সুন্দর গরু দুটি।
হ্যাঁ, দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাইছেন ভাই?
হ্যাঁ, জোড়াটা 105 করে দাম চাওয়া,
জোড়াটা কত? হ্যাঁ, 105 করে দাম চাওয়া, বিক্রি কত একবারে?
96 করে পার পিস হলে
96 পার পিস।
কথাই ওটা কথা না বলে কষি তো
দর্শক শুনছিলেন, 96 পার পিস হলে দেওয়া যাবে। আর আজকে টোটাল 10 পিস কালেকশন করছে,
এরকম গা গা করে দিল মোট। 10 পিসের মধ্যে 1 পিস বেশি, 9 পিস আছে।
টোটাল 9 পিস আছে আমরা দেখছিলাম।
ওইটা দেখলেন তো।
আচ্ছা, আরেকটু এই পাশে ডিভিশনটা দেই আমরা, গরুগুলো বেশ সুন্দর। আর রাজ্জাক ভাই সংগ্রহ প্রতিনিয়ত হাটেই কিন্তু রাজ্জাক ভাইয়ের ভালো ভালো কালেকশন থাকে। আমরা দেখছিলাম
হ্যাঁ, সজীবের টাকা আসবে, ওই আসবে না।
বেশ সুন্দর গরুগুলো।
রাজা বাইরে আড্ডি ভাঙা তোমার কষ্ট বাঞ্চত
না ভাই, এইটা তুমি মুই বানাইছু,
তুই পাটতে বাটতে তুই কষ্ট দি তুই গনে কাম না ভাই করে ভাঙ্গা দি
এ ও হইছে শালা এক পাগল ধরে যন্ত্রণা দেখছি।
না দেয়া যায় দেয়া যায় দিয়েছি আমি ওখান থেকে খেয়াল করছি দিয়ে গিয়ে না দিয়ে উঠে লেছে।
তোর পুরো দেখাবি বেটে মোস্তফা ফোন করে দূরে দেখছে।
আচ্ছা রাজ্জাক ভাই, এই এই সুন্দর সুন্দর গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01540098380।
হ্যাঁ দিবি রাজা
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা রাজ্জাক ভাইকে পাবেন।
দাম কর।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
6 6।
আর DINAJPUR KRISHI CITRO quality সম্পন্ন, আমরা রয়েছি আমবাড়ী হাটে আজকে। বেশ সুন্দর খামার উপযোগী ষাঁড়।